দয়া করো দয়াল হরি, তোরাও মা জননী মা। হাই গো শহর গোবাসী কোহর মাকে করি এই মিনতি গো, করি এই মিনতি মা। আহারে দা রুণ বিধি এই ছিল কপালে। মাগো কথা বলো না মা।
একটিবার কথা বলো মা।
হাই গো শিশুকালে কেন বিধি আহারা করিলে গো, আহারা করিলে।
আপন
কাকামণি,
দুলাল,
কাকামণি গো, আমি আমি আমার মাকে ছেড়ে কেমন করে থাকবো কাকামণি?
শান্ত হরে মানিক, শান্ত হো। জানি রে মানিক, জানি, এই পৃথিবীতে যার মা চলে যায় সেই শুধু বুঝতে পারে মায়ের অভাব। তবুও এ যে বিধির লেখন,
আমি মানি না কাকামণি,
আমরা শত চেষ্টা করে
আমি মানি না যে আমার মা চলে গিয়েছে। কাকামণি তুমি আমার মাকে এনে দাও না কাকামণি।
মানিক রে, কি করে এনে দেবো রে মানিক, কি করে এনে দেবো? তোরা ধৈর্য ধর মানিক, ধৈর্য ধর। মহারাজ,
মীর কাসিম,
আমি বলছিলাম কি মহারাজ, আপনার আনন্দ দুলালের সাথে আপনিও যদি এমনি ভাবে ভেঙে পড়ুন তাহলে দেবী
হ্যাঁ
কাকামণি,
রানী রাজলক্ষ্মীর সৎকার করতে হবে, এই রাজ্য পরিচালনা করতে হবে। তাই বলছি মহারাজ, আপনার দুলালকে নিয়ে আপনি নিজ কক্ষে চলে যান।
কাকামণি আমি যাব না কাকামণি, আমি আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না
আমি আমি দেবী রানী রাজলক্ষ্মীর সৎকারের ব্যবস্থা করি।
মীর কাসিম,
কাকামণি।
অবুঝ হোসনি মানিক, অবুঝ হোসনি।
তুমি আমাকে আমার মার কাছে পাঠিয়ে দাও কাকামণি।
ওরে মালিক
আমি আমার মার কাছে যাব কাকামণি।
দুলাল, আমি তোর মাকে এনে দিতে পারবো না রে মানিক, আমি তোর মাকে এনে দিতে পারবো না। তবে আমি তোকে কথা দিচ্ছি রে মানিক, সারাটি জীবন আমি তোর মায়ের মতো বুকের মাঝে তোদের দুটি ভাইকে আগলিয়ে রাখবো রে মানিক।
মায়ের মতো রাখবে, কিন্তু মা যেভাবে রাখতো সেভাবে কখনোই রাখবে না কাকামণি।
দুলাল, অমন করে বলো না বাবা, অমন করে বলো না, এই যন্ত্রণা আমি সইতে পারি না।
বলছি
একটিবার কথা বলো মা,
ওদের কাছে নিয়ে যান, নিয়ে যান
কি
মা।
আপন দুলালকে একা করেনি, আমাকেও একা করে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। কিন্তু তারপরও তাকে যে সৎ কাজের ব্যবস্থা করতে হবে।
পিতা,
তুমি যদিও অনেকে মুসলিম, তারপর রানী রাজলক্ষ্মী তোমাকে মনপ্রাণ দিয়ে তোমাকে ভালোবেসেছে, এমনকি রাস্তা থেকে তুলে এনে তোমাকে সেনাপতির পদ দিয়েছে। তুমি রাজলক্ষ্মী সৎ কাজের ব্যবস্থা করো। আমি আমি আপন দুলালকে নিয়ে চলে যাচ্ছি।
আমি যাব না পিতা।
বাবা,
এসো বাপি আপন দুলাল,
পিতা, আমি মাকে ছেড়ে যাব না।
দাদা,
মাই তো কথা দিয়েছিল
তুমি বালক, তাও অবুঝ হোস রে, পিতা মাতা যে কারো চিরদিন বেঁচে থাকে না রে।
আমাদেরকে ছেড়ে কোনোদিনও চলে যাবে না।
তেমনি ভাবে এই পৃথিবীর বুক থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
আমি যাব না।
আমি যাব না পিতা, আমি যাব না পিতা।
হ্যাঁ এসো এসো
কাকামণি,
কাকামুনি,
এসো
কাকামণি, তুমি পিতাকে বোঝাও না কাকামণি,
না
যা মানিক, যা
কাকামুনি,
আমরা যাব না
মা,
যা মানিক।
মা,
মা,
আয় বাপি আয়।
কাকামণি।
মা।
মা।
ওগো দেবী।